হাই রে হাই, বাড়ি উছিলি না কিচ্ছু ছিলি না। আর এই দেখুন, আপনারা মনে করেন না মানে কামলা বেচা খাই, আসলে কামলা বেচা খাই না, আমি বিদেশ থেকে আইলাম। বিদেশ মনে করলেন যে 4 বছর ছিলাম, 4 বছর বিদেশে ছিলাম। ওই বিদেশ থেকে আমি বাংলাদেশে একটা প্রেম করছিলাম, যা কামাইছি সব ওই ছেড়ে দিছি, সব কিছু ছেড়ে দিছি। এখন ওই ছেড়ির ফোন বন্ধ, ওই ছেড়ির কোনো দেশ একাত কিচ্ছু পাই না। সেই জন্য মনে করলাম যে বিদেশ থেকে পাই পড়লাম, ওই ছেড়ির খুঁজবা নিয়ে গাইছি বুঝছেন। অনেক ছেড়ে বাইতে যাবো, যাই তারপর টেবা সাদাই করবো। আপনার নগদ থাকেন। এই ভাবি কারণ না,
ভাবি? আমি আপনার কোন জায়গার ভাবি?
আরে আমার আপনি চিনবেন না বলছেন, আমি বিদেশ থাকি তো। দেখেন এই যে এই ছেলেটা চিনেন নাকি?
দেইছে।
দেখেন চিনেন নাকি?
ওমা, এটা সেরে হইব কি লিগা?
তাহলে
এটা না বেডি, এটা না হলে শরীফ ভাইয়ের বউ আঙ্গো ভাবি।
হ্যাঁ, এটাই এই ছেলে বিয়ে হয়েছে।
হাই হাই, কি কয় বিয়া হইছে মানে? একটার একটা পোলা আছে আর পেটও একটা।
হ্যাঁ, কোন কি এই ছেলে আমার একবারে সর্বনাশ করছে।
হ্যাঁ,
আমি মনে করলাম যে বিদেশ থাকি, আমি 4 বছর ধরে বিদেশ থাকি, আমি যা কিছু কামাইছি সব কিছু ছেড়ে দিছে, একবারে সর্বনাশ করে দিছে আমারে।
আরে আপনি ভুল করতাছেন, এ তো শরীফ ভাইয়ের বউ, আপনি লাগে প্রেম করবো কি লিগা?
আরে হ, কয় কি, কয় আমার বিয়ে হয় নাকি, কয় আমি একবার অন্বেষ তো লেখাপড়া করি। এই ছেলে আমার না কইছে, এই ছেলের মামার নয় কথা কইছে, আমি
হাই হাই গো, এই যে এখন বুঝছি যে এত বুম বাগ করে চলে কেমনে।
আমার কাছে বিয়ে দেবো তাই কইছে।
শরীফ ভাই তো ওরম ভালো কাম করে না, ওরে ডং করে চলে, আমনে টেহা দিয়ে এই পুরানি করে তাইলে।
আচ্ছা এই বাড়িটা আবার দেখাই দেন, এই ছেলে বাড়িটা আবার খালি দেখাই দেন আপনি, একবার আমার জোড়া করে হালাইছে সোজা কথা।
হ্যাঁ, বাড়ি তো ওই যে গোলাপি কালার বাড়িটা দেখতেছেন না?
হ্যাঁ
আমি তো যাবো না জীবন ওই খাসরা মহিলার বাসায়। ওই যে গোলাপি কালার বাড়িটা দেখতেছেন, এই বাড়িটাই।
ওই বাড়ি। হাই রে হাই, না দেখে প্রেম করছিলাম বুঝছেন কি, এই মোবাইলে এই ভিডিও ফোনে কথা কইছে, আমি তাহলে ভিজা গেছি গে। হাই রে হাই ছেড়ে আজকে টাউর ছেড়ে আজকে তোরা ধর্মনি ওই বাড়ি তো।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে।
না শোনা, যা খুশি তাই হবো। শোনো, আমার না পাস্তা খেতে মন চাইতেছে।
আমার বাগনি পাস্তা খুব পছন্দ করে, আমার এখানে টাকা দিয়ে করতেছে, আমি পয়সা পাবো না। তো এই যে কইতাছে যে আমার জানো দিব, আমি কই যে দিব না, আপনি দিবেন কি?
শোনা, দিব না মানে? মামা তুমিও না কি কও, আমার জানু আমারে দিব। শোনো, মামারে নিয়ে পাস্তা খাবার যাবো।
আমি এটা কথা কই, আমি এটা কথা কই, গঠন হয়েছে কি যে আমার যে বাগনি দেয় বুঝছেন, আমার এই বাগনি রে বিয়ে করবার নিগে 3 লাখ টাকা হাততাছে, 6-7 লাখ হয়ে গেছে। আমার এই বাগনি একবারে অল্প বয়স, নসমা বয়স, কেবল নিউটনি পরে। আমার এই বাগনির পিছে দুনিয়ার পোলা ঘুরে, কিন্তু আপনার ভালোবাসে দেখে আমি আপনার নাকি বিয়ে দিমু, আমি মাইনে নিছি আপনার নাকি।
তা শোনা, কয়টা দিবা? বেশি না, 4-5 হাজার দিও। আর ওই যে আমি কইছিলাম একজোড়া কানের তো বানামু,
এই যে একটা সেরি খুঁড়া দিতেছে, কয় কি, কয় ফকির রে ইমিটেশনের কানের দুল করে। আমি কইছি যে আমার বাগনি যার নগে প্রেম করে বিয়ে হবো যার নগে, হ্যাঁ হলো বিশাল ধনী, কানের দুল পাঠাবো।
তাইলে শোনা এখন রাখি।
ঠিক আছে, লাভ you.
I শালি খালি তোরা খুঁজে পাবো না আমি। হ্যাঁ মামা আপনি চুপ থাকেন, আপনি তো মামা জানেন।
কি এর মামা? কারে মামা? আপনারা তো চিনলাম না ভাই।
আমি কই মামা, আপনি কোন ভাই?
এই
আপনি আমারে মামা কবেন কে? আমার কি মামার বয়স কি?
তার সিরে পাগল জানি করেন কেরা কেরা তুই?
মামা আপনি কইছেন আপনি ওরে আমার কাছে বিয়ে দেবেন ওরে।
কারে
হ্যাঁ 4টা বছর আমি বিদেশ করি, সব টাকা পয়সা আমি কাটে দিছি, আপনি জানেন না? সব টাকা পয়সা দিছি আমি ওরে, টাকা পয়সা দিয়ে আমি আজকে ধ্বংস হয়ে গেছি একবারে।
কি কইতেছেন আপনি? তুমি কি চিনো রে?
আমি চিনবো কিবা করে, আমি তো জীবনে আর দেখি নাই।
এই আপনার কি মাথায় সমস্যা আছে কি?
আমার মাথায় যদি সমস্যা থাকে এই টাকা দেখেন দেখেন
কোনটা? এটা তোমার ছবি।
আমার তো ছবি
কত কই ফেসবুকে ছবি আপলোড দিও না, এই যে ফেসবুকে আপলোড দিছো, ডাউনলোড দিয়ে নামেছে এই বানর বেটা।
মামা, আপনি মুরব্বী মানুষ, মিথ্যা কথা কবেন না, বুঝছেন?
ধর কি বাবা কন।
যা কিছু নিছে এই নাম হাত হলো আপনি।
ওই গেদা তুই ঘর যা, ঘর যা।
আই এটা কি তোমার
ওটা কারা?
ওটা আমার পোলা পোলা
বাইক না?
হ্যাঁ
পোলা।
পুলা আছে। আর ও কয় কি, কয় আমি কলেজে পড়ি।
আরে
এটা কেডা?
এই শুনো
আম্মা, এটা কেডা?
বাবা, তুমি একটু ঘরে যাও, ঘরে যাও শোনা, ঘরে যাও,
এই তুমি বাইরে যাও, বাইরে যা খেলাও গা তুমি।
যাও যাও যাও।
আমি ভাত খাবো আয়া।
এই যে
ওরে কিচ্ছু কমো না, ওরে কিচ্ছু কমো না, কারণ ও আর কোনো দোষ নাই।
এইটা আমার পোলা আর এইটা আমার স্বামী।
হ্যাঁ হ্যাঁ
আপনার বোঝার ভুল হইতেছে। হ্যাঁ, আমরা স্বামী স্ত্রী, পেড়ে এলো 3 মাসের বাচ্চা, ওদের বয়স হলো 8 বছর।
কয় নাম্বারটা উঠ?
এরা
হ্যাঁ কয় নাম্বারটা উঠ তারা তাই ক। ফোন দে, ফোন দে, হাইরা ছবি দে।
এই সমস্ত জ্ঞানজামের নিগে, এই সমস্ত জ্ঞানজামের নিগে এর উপরে ফোনটাও বা আবদার করবেন, করবেন যে ফোন আমার, এই কথা কবেন।
ওই দেখ কইছি না হাইরা ছবি দে।
আরে আল্লাহ,
আরে দৌড়া, এই সারা কি শুরু করছো সেগুলা?
কি এই বাইতে থেকে আজকে সুদ আসলে নিয়ে আজকে টাকা।
হ্যাঁ
হ্যালো চেয়ারম্যান সাহেব, ওই থানায় থেকে পুলিশ পাঠিয়ে আপনি রাহেন, এক পাগল আইনে নে কি থুইয়া কি কইতেছে, আমারে কইতেছে মামা, আমার বউরে কইতেছে, কয় যে I love you, না ফালতু কথা কইতেছে।
ফোন দাও। হ্যাঁ হ্যাঁ,
হাইরে হাইরে আমারে ধ্বংস করে হালাইছে, কি কয় দাদা এরা কি কয়? হ্যাঁ আই সারি সত্য করে কবি তুই।
আচ্ছা পুলিশ পাঠিয়ে দেন। এই গেদা তুমি যাও গা, পুলিশ আইতেছে তো।
এখনো সময় থাকতে যাবা না কি পুলিশ এনে ধরাই দেবো কোনটা?
দেখো আমি তোমারে বুঝিয়া কই, অন্যকে যে তুমি প্রেম করছো, টেহা দিছো, এটা কি কোনো প্রমাণ আছে কি?
হ্যাঁ হ্যাঁ প্রমাণ আপনি তুই কমু।
আমি কি এর প্রমাণ? আমি অস্বীকার করুম, অস্বীকার করুম।
হ্যাঁ
এই যে চেয়ারম্যান লোক পাঠিয়ে দিব, আবার পুলিশ পাঠিয়ে দিব, আমি হলো পুলিশ দিয়ে তোমার ধরে দিই।
হ্যাঁ, আর আমি কমু আমার রুমে ঢুকছিলি তুই।
হাই হাই একবারে টাউডো গলায় পড়ছি।
কি করো, ওর ব্যাগে আঙ্গ কিছু স্বর্ণ গয়না থুইয়া
দেখি।
একটা কিছু নাই ব্যাগে, কিছু নাই ব্যাগে, কিছু নাই।
চুর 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 বানাও।
হ্যাঁ বাবা সেই
হাই রে হাই টাউট রে, এক জীবনে মেলা টাউট দেখছি, বিদেশ যা ঘুরাইলাম, এবার এবার টাউট দেখি নাই। I সারি হাই হাই খারাপ রে, হে একবারে জঘন্য দেখি জামাই রে মামা বানাই। হ্যাঁ তারপর টাউডে মি টাউডের ব্যবসা
হ্যালো পুলিশ কোন তরি?
গেছে।
দৌড়ের উপরে থাক।
আরে চোর ধরছি।
ওইটা ওই যে ওখান যে পড়াইতেছি, ওইটা নাকি যখন কথা কওয়া শেষ হবো, ওইটা সিমটা বদলে হালাবা, আর ছবি পাঠাবা না।
হ, আচ্ছা ঠিক আছে।
ওই দিবান ভিডিও কলে থেকে স্ক্রিনশট দিছে না।
হ।
হায় রে হায়, জীবনে মেলা টাউট দেখছি, এরকম টাউট কোনদিন দেখি নাই। হায় রে ভাই, শোনেন, যারা বিদেশ করেন এত কষ্ট করে কামাই ফেরা ভাই, আর এখন প্রেম করেন না কোনো হানে। যদি প্রেম করেন তাহলে কোনো টাকা পয়সা খাইয়া একবার সাফ করে হালাবো। দেখেন আমি একটা প্রেম করছিলাম বাংলাদেশে, প্রেম টেম কইরা যা কামাই করছিলাম সবকিছু দিছি, আজকে আমি একবার নোচার।